আর করতে হবে না টাটা, চলে আসো তাড়াতাড়ি আসো। স্কুলে যাওয়ারটা পুরো একদম 9:30 ডট বেজে ডট ছাড়িয়ে গেছে। চলো চলো, প্রচুর রোদ্দুর এসেছে।
হ্যাঁ,
ও চলে আসো তুমি এদিকে, রোদ্দুর লাগবে না।
যাবে না,
রান্নাঘরে তো রোদ্দুর নেই
নেই।
না।
এই
সবাইকে গুড মর্নিং করে দাও, গুড মর্নিং।
নামাজ পড়ে যাচ্ছে।
আর দাও গুড মর্নিং করে দাও। আজকে ইডলি, এই ইডলি বলছি, তিতলি স্কুলে কি নিয়ে যাবে? কাশি হচ্ছে? ও জল খেয়েছো তুমি? আচ্ছা, আজকের তিতলি তো কালকের ইডলি খেতে খেতে বলেছে আমাকে মামা ইডলি করে দিও। আর এখানে সকালে টিফিনের জন্য ধোসা হচ্ছে। আর এই যে তিতলির, এই হ্যাঁ তিতলির মিনি ইডলি, মিনি ইডলি এদিকে রেডি হয়ে গেছে। এবার ওটাকে ওকে এটা স্কুলে দেবো। বেশি করিনি, দুটোই করেছি ওর জন্যে। নাকি ইডলি খাওয়া। কি হলো বাবা, জল খেয়েছো তুমি? যাও আরেকবার জল খেয়ে নাও, যাও। এই যে তিতলির এখানে ইডলি, আর এখানে সবাই ধোসা আছে। ধোসাগুলো দিয়ে দিই। এই ধোসাটা ভেঙে গেছে একটু তুলতে গিয়ে। চলো তাহলে তিতলিকে টিফিন দিই। 9টা বেজে গেছে, 8টার সময় উঠেছে, টিফিনটা দিই, 9:30টার সময় স্কুলে বেরোবে। আর করতে হবে না টাটা, চলে আসো তাড়াতাড়ি আসো। স্কুলে যাওয়ারটা পুরো একদম 9:30 ডট বেজে ডট কি ছাড়িয়ে গেছে। চলো চলো,
এই নাচ।
আমি নাচ করছি, চলে আসো।
হ্যাঁ,
সবাইকে টাটা করে দাও, বল আমি স্কুলে যাচ্ছি, বল ভালো করে টাটা করো।
টাটা।
চলো তিতলিকে স্কুলে নিয়ে যাই, কোথায় এখন ঘুরছে কে জানে। চলে আসো। এটা আবার কি হচ্ছে? আসো, জুতো পরবে, আসো। বাবাই নিচে দাঁড়িয়ে আছে। তিতলি কি করছো? হ্যাঁ, তিতলির ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আজকে স্কুল থেকে আসার পরে আর ভিডিও করতে পারিনি, কেন কি ওর বাবার বেরোনোর ছিল। দেখো দেখো অমনি করে না বাবা, শরীর খারাপ হবে।
তা ওর বাবার বেরোনোর ছিল বলে আমি আর ভিডিও দিকে যাইনি। আর ও তা যদিও বা আজকে তাড়াতাড়ি উঠে গেছে, কালকে তাড়াতাড়ি শুইয়ে দিয়েছিলাম 9:30টার মধ্যে, মানে আজকে 8টার আগেই উঠে গেছে। তো এসে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন 3:30 বাজে, 3:30টার সময় ঘুম থেকে উঠেছে। তো ভাবছি 4টে নাগাদ আমরা একটু বেরোবো। দেখো দুষ্টুমি, খালি দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি। এতক্ষণ গপু ভাইয়ের সঙ্গে কত কথা বলে নিল। গপু ভাই তুমি দুপুরে ঘুমিয়ে একবার এরকম করে ছোটোবেলায়, তিতলি তখন অনেক ছোট ছিল, মনে হয় 1 বছরও হয়নি, হ্যাঁ এরকম কিছু, এমনি করে উঠে দাঁড়িয়েছে আর পুরো চেয়ার নিয়ে পড়েছিল, হাতে আবার চোটও খেয়েছিল, ও হাত প্লাস্টার করতে হয়েছিল। আবার এইরকম করে উঠে দাঁড়াতে আমার মনে পড়লো যে ওর হাত পড়ে গেছিলো। চলো পড়ে যাবে কিন্তু, সেম এই জায়গাতেই, মানে এটা একটু দেয়ালের দিকে আছে, ও আগেরটা দেয়ালের দিকে ছিল না, এরকম করে উঠ, মানে 1 বছর হবে কি বা 1 বছর হয়ে গেছিলো এরকম কিছু, সরস্বতী পুজোর সময় তো এমনি করে পড়ে গেছিলো। সেদিনকে গোটা ষষ্ঠী ছিল আমাদের। জুতো পরছো?
হ্যাঁ।
জুতো পরে কোথায় যাবে? জামা কাপড় পরবে না? হ্যাঁ, জামা কাপড় পরবে না? এটা আবার কি হচ্ছে? যাই আমরা একটু ঘুরে, এখন না দেরি আছে, রেডি ফেডি হব, 4টের সময় বেরোবো, 4টে 4:30 নাগাদ বেরোবো। এখন একটু রোদ রোদ আছে, আজকে প্রচুর মারাত্মক রোদ উঠেছে, তো একটু রোদটা পড়ুক, পড়লে নিয়ে যাব। চলো যখন যাব তখন দেখাবো আবার। তুমি ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ।
তিতলির এটা ফেভারিট জামা, তিতলির এটা খুব পছন্দ। তিতলি খালি এটাকে দেখে আর পরবো পরবো করে। আর তিতলি উল্টো জুতো পরেছে, সোজা করো জুতোটাকে।
শুতেছি শুতে দেবো।
হুম
এটা তো
হুম
এটা
হুম দাঁড়াও, চলো গিয়ে দেখা হবে। যদি আলো থাকে তাহলে দেখাবো, আর যদি আলো না থাকে, আজকে একটু আমরা নতুন জায়গায় যাবো ভাবছি।
দুটো জায়গা, দুটো জায়গা, জায়গা
হুম চলো। ওইদিকে কোথায় যাচ্ছ? ওই দেখ, আরে কি
নেই।
নেই মামা, না
নেই? কেন, কি করবে তুমি?
আমি তো মানে না।
তুমি কেন খুলেছিলে ডাস্টবিনটা? ফেলবে কিছু? ফেলবে?
হ্যাঁ,
কি ফেলবে
না খেবো না।
তাহলে? হাতে কি আছে? হাতে কি আছে তোমার? তুমি গবু ভাইকে টাটা করেছো?
হ্যাঁ, আমি ধরিনি।
করে দিয়েছো? তো জুতো খুলে যাও, টাটা করে আসো। জুতো খুলতে হবে।
ছোট নুনু যাবো
খুলবে না?
না।
ঠিক আছে চলো তিতলিকে নিয়ে যাই, তারপরে আবার দেখা হবে। এই এই রে, কি ছিল?
টাটা।
সেটা কি সুন্দর জল দেখ, পুরো জল ভরে গেছে। ধরো এটা ধরো,
মামা।
এখানে দাঁড়াবে, আগে যাবে না। আচ্ছা,
Oh wow,
হুম,
oh wow!
কোথায় যাচ্ছ?
এটা তো, এটা তো,
এদিকে আসো। চলো, বয়ে খেলবে তো, পার্কে যাবে তো, স্লিপ চড়তে যাবে তো?
এটা তো।
স্লিপ চড়তে যাবে না?
Oh wow!
আ আ আ ওইদিকে যায় না।
এটা তো আছে এখানে।
হুম, ব্যাস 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 ব্যাস, আমরা আর কোথাও যাবো না।
Oh wow! Oh wow! মামা কি হয়েছে মামা?
হ্যাঁ, আরে পড়ে যাবি, শোনো, চলো। আরে পড়ে যাবে, আগে দেখো।
তো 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 আমি আছি।
আমি দৌড়ে দৌড়ে যাব।
আমি আছি, ধরো। হ্যাঁ, ধরো, ওঠো, ওঠো, এইটা ধরো।
এই যে আসো।
এই তো।
মজা এসছে তিতলির? কেমন লাগছে? ভালো লাগছে। ওটো ওটো ওটো।
দেখতে পাচ্ছ?
ওটো ওটো।
না বাবা, ওটা স্লিপ খেয়ে উল্টো পড়ে যাবে।
ভালো লাগছে? বসবে? তাড়াতাড়ি বসো, 2 মিনিট তাড়াতাড়ি বসে যাও। বলছো?
এটা মাটন, এটা। এটা কি এটা?
মাটন।
মাটন? তুমি মাটন বানিয়েছো?
হুম।
মাটন ওইটা আছে।
হুম। আমরা পার্কটা থেকে তিতলিকে খেলিয়ে নিয়ে এসেছি। আমাদের কপালটা এত খারাপ ছিল যে মুডটাই আমার পুরো খারাপ হয়ে গেছে, যে ভিডিও করব কি করতে ইচ্ছা করছে না, যদিও বা সারাদিনের ভিডিও হয়ে গেছে, আর এখন লাস্টে ভিডিও করব না, যার জন্য আমি এখন বসেছি। বাচ্চাটাকে নিয়ে খেলতে গেছিলাম, কপাল খারাপ, পার্কটা বেশিক্ষণ পাইনি, জোর হলে 10 থেকে 12 মিনিট পেয়েছি। ওখান থেকে এসে ওখানে পাশে আবার একটা জিম ছিল লেকে, সাফারি পার্কে নিয়ে গেছিলাম ওকে আজকের। তো এ কী করেছে, ওই জিমটায় যাবে বলছিল। ও তো আর বোঝে না ওটা জিম না খেলার জায়গা। হ্যাঁ, তাই বললাম ঠিক আছে। তা ওখানে মাছও ছিল, তা ঠিক আছে চলো মাছ দেখতে নিয়ে যাব। ও ওটাতেই যাবে, এখন ওটাতেই ও দেখছে বড়রা মানে জিম করছে, ও ভাবছে ওটা খেলার জায়গা হয়তো, ওটা একটা দোলনা, তো ওই জন্য ওটা ঢুকেছে। সবে ঢুকেছে, একটা বউ বলছে, একটা ভদ্রমহিলা গিয়ে বলছে, ভদ্রমহিলা বলা যায় না, আমার তো মনে হয় না ওরা ভদ্রভাবে, একটা বাচ্চা এমনি করে বলতে পারতো যে এখানে বাচ্চার অ্যালাউ নেই, বোর্ডে লেখা আছে, তাহলে আমি নিশ্চয়ই বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে আসতাম, এরকম করে যদি বলতো। সে কী করেছে, তারা বলছে বাচ্চা এখানে বসাবেন না। বলি কেন বসাবো না কেন? বলছে বসাবেন না। আমি কেন বসাবো না কেন, আমাকে বলুন কেন বসাবো না? বলছে বসাবেন না। কেন বসালে কি ভেঙে যাবে এটা? বলছে না এটা ভাঙবে না, ওর লেগে যাবে। আর ঠিক আছে, আমি লেগে যদি যাই আমি আছি, ওকে ধরে নেবো, আমি এরকমভাবে বললাম। ও মা, উনি বলে চলে গেল। বলে চলে গিয়ে আবার আর একটা বউ বলছে এটা বাচ্চাদের না। এলে বাচ্চাদের না, ও জাস্ট 2 মিনিট এখন সবে আসলো, ও ওখানে বেশিক্ষণ থাকবে না, ওকে আমি টেনে তুলে নিয়ে চলে যাব। সেই একটার পর একটা মহিলা আসতেই আছে, ঝগড়া করতেই আছে, পুরো মুডটাই আমার খারাপ করে দিয়েছে পার্কটায় গিয়ে। আমার না যেন মনে হচ্ছে গিয়ে সবকটা চুল ধরে ছিঁড়ে দিই, পুরো মানে এরকম এরকম মাথাটাকে গরম করে দিয়েছে। আমার ইচ্ছা করছিল না ব্লগ মানে লাস্টের এটা শেষ করি, তো সারাদিনের ব্লগ ইয়ে হয়ে গেছে, তো এখন করব না, সেই কারণেই আরও করলাম। হ্যাঁ তো বলবো, বড় বড় বাচ্চাদের দোলনাতে বড়রা বসতে পারে, কিন্তু বড়দের এতে বাচ্চারা বসলে মনে হয়, আমার মনে হয় ওটা ভেঙে যাবে, ওদের পুরো সর্বনাশ হয়ে যাবে। ওদের জিম করাটাই ওদের মানে কি বলবো। চলো আমি এই ভিডিওটা বেশি বড় করব না, কথা তো মনে হয় বলতে ইচ্ছা করছে, বলতে ইচ্ছা করতে মানে মুখ থেকে বাজে বাজে কথা, মানে বাজে বাজে কথা মানে মুখ থেকে কথা আরও বেরোতে চাই এ হচ্ছে, কিন্তু মনটা ভালো নেই আমার। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর তিতলি আজকে ডিনারে খাচ্ছে সয়াবিনের তরকারি আর রুটি। সয়াবিন কষা করে দিয়েছিলাম দুপুরবেলা, দুপুরবেলা মানে না, তো ওইটা দিয়ে আর আমি আর রান্না বান্না করিনি, এটাই ছিল।
চলো তিতলি টাটা করে দাও, টাটা, গুড নাইট করে দাও। বলো আবার কালকেরে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকের জল খাবে? দাঁড়াও দিচ্ছে। চলো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো একটা, আর আমাদের ভিডিও দেখতে থেকো।